না, যে খারাপ ব্যবহার করতেছি আর যে শয়তানি বুদ্ধি করতেছি, কিন্তু কোনো মতোই তো আমার ছোট ভাই হোটেল থেকে বাইর হয়ে দিতে পারতেছি না রে। কত উল্টাপাল্টা বুদ্ধি দিয়ে কত কূটনীতি খাটাইলাম, আব্বার হাতে বসে কত পরামর্শ হইয়া আমার ছোট ভাই বাড়ির থেকে বাইর হয়ে দিলাম, তারপরও দেখতেছি ঠিকই হোটেলে এসে বসতেছে। ঘটনা কি? দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে সারাদিন এসে হোটেলে বসে থাকে। হোটেলের ক্যাশ কাউন্টার থেকে কিছু টিহা চুরি হয়ে বন্ধু করে হাতে আড্ডা মাড্ডা দিয়ে মোস মাস্তি করে থিয়ে আসমো, তাও তো ছোট ভাইয়ের হাতে পারতেছি না, ছোট ভাইয়ের জন্য পারতেছি না। আর ওই করে কি সারাদিন চোহেদের মতো হোটেল পাহারা দেয়, কেউ জানি কোনো প্রকার টেহা পয়সা নিবার না পারে। না, আরে এভাবে যদি চলতে থাকে তাহলে তো আমার কোনো কাম হবো না। এর একটা বিহিত আমার আজকে করাই নেকবো, এক তো হোটেল থেকে বাইরে হরাই নেকবো, যেভাবে হোক আজকের মধ্যেই বাইর হরমু। আর আজকে মনে হয় একটা সুযোগ পাই গেছি, ওই দেখতেছি ক্যাশ কাউন্টার আগে থেকেই খোলা, আর ছোটো ভাই তো মনে হয় বাজারে গেছে। এই সুযোগটা আজকে কাজে লাগামো, ঠিক আছে? ও ভালোই ভালোই আগে ছোটো ভাই আসার আগে হোটেলের ক্যাশ কাউন্টার থেকে কিছু টাকা আমার পকেটে ঢুকায় আনি, তারপরে দেখা যাক যে কিভাবে হোটেল থেকে বাইর করা যায়। আর আব্বা যদি আমি কোনোভাবে কোনো মতে বুঝাতে পারি যে ক্যাশ কাউন্টার থেকে ছোটো ভাই তুহিনী টেহাগুলো নিছে, তাহলে তো হোটেল থেকে আচ্ছা মতো পিটে একবারে দেবরে দিব। না, এই সুযোগ আজকে আমার কাজে নাগানি নাকবো। আর আমি যদি কোনো মতে আমার ছোটো ভাই তুহিনে হোটেল থেকে বাইর হয়ে দিবের পারি, তাহলেই তো মনে করো যে কামে কাম, খাপে খাপ, বাবলুর বাপ। ঠিক আছে, বেশি আর কথা না কই, ওই আমার কাজ শুরু করে দিই। কে রে তুহিন, তুই হোটেলে এইভাবে খালি হয়ে থুয়ে কনে গেছিল রে?
ভাই ওই যে গরুর মাংস ফুরে গেছিল, এই জন্য আমি গরুর মাংস কেনার জন্য বাজারে গেছিলাম।
তুই যে কত ফাঁকি বাস, এটা তো তোকে দেহে কোনো বোঝার উপায়ই নাই। আর তুই যে ফাঁকির বাহাদুর, এ তো আজকে বুঝলাম আমি। তোর কোনো কিছু থাক আর না থাক, কিন্তু অজুহাত থাকবই। আর এই জন্যই তো মানুষ কয় যে মানুষের তিনটা হাত, ডান হাত, বাম হাত, আর একটা হলো অজুহাত। আর ওই তোরও হয়েছে একই অবস্থা। দাঁড়া, আজকে আগে আব্বা কই, আব্বা কয় আর তোর একটা ভিত করাই নেকবো।
ভাই এটা তুমি কি করলে? ভোরবেলা ঘুম থেকে উঠে হোটেলের যত কাজকর্ম সব তো আমি একলা একলাই হরি, আর হোটেলে কাজ করে করে আমার হুঁশ থাকে না, আর তুমি কো আমি ফাঁকিবাজ, আমি ফাঁকি দেই, তুমি এলে সব কি করতে চাও?
ওরে বাবা, ওরে বাবা, কে রে, তোর সাহস তো কম না, দিন দিন তো তোর সাহস বেড়েই যেতেছে। এত সাহস তুই পালু কোন থেকে রে? আর তুই আমার মুখে মুখে তর্ক করস না, তোর তর্ক আমি আজকে ছুটাই দিমু।
ভাই তোমার হাতে আমি আবার কখন তর্ক করলাম? সত্যি কথাই তো আমি করলাম, যে কথা সত্যি সে কথাই তো করলাম।
আবার তোর মুখে মুখে তর্ক, দাঁড়া তোর তর্ক আজকে আমি ঠিক করতেছি, বারোটা আগে বাজাই দি, দাঁড়া। ওই তুই যা তো, তুই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, যা ভাগ।
তুমি আমার হাতে এরম হতে চাও কে? এত খারাপ ব্যবহার হতে চাও কি জন্যে?
কে রে তরিকুল, তুই কনে গেছিলু? আর ক্যাশ কাউন্টার খোলা কে? আর ক্যাশ কাউন্টারের টেহা কি হলো? ক্যাশ কাউন্টারে তো একটা টেহাও নাই, একটা টেহাও তো দেখতেছি না। হ্যাঁ
হ্যাঁ ভালো হয়েছে, বুঝছাও আজকে ঠিকই বুঝছাও, ক্যাশ কাউন্টারে টেহা নাই। আর ওই তুহিন তোমার ছোট বেটা বুঝছা, ও তো হোটেলে এসে কোনো কাজকর্মই হরে না, ও খালি বসে বসে থাকে। আর ও ওই এই ঘটনা ঘটাছে বুঝছা, টেহা ওই নিছে। ক্যাশ কাউন্টারে টেহা নাই, ভালো হয়েছে, যাক সুখবর, ভালো খবর। ওই তুহিন বুঝছা, তোমার ছোট বেটা তুহিন ক্যাশ কাউন্টার থেকে যত সব টেহা নিয়ে যায়, বন্ধু বান্ধব করে হাতে আড্ডা দিয়া উড়ে বেড়ায় বুঝছা। তে আজকে ভালো হয়েছে, ও টেহা চুরি হচ্ছে, ভালো হয়েছে। তোমাকে তো এতদিন ঠিকই করছি আমি, কিন্তু তুমি তো বিশ্বাস করো নাই, আজকে তো নিজের চোখে দেখলা।
না, এইভাবে টেহা যদি চুরি হয় তাহলে কি হোটেলে ব্যবসা চলে ক? টেহা পয়সা যদি ক্যাশ থেকে চুরি হয়ে যায়, উদয় হওয়া যায়, তাহলে কি হোটেল চালান সম্ভব? এভাবে কি চালান সম্ভব ক? কাক এখন আমি বিশ্বাস করবো ক? তোক না তুই নে কাক, তোরা দুজন তো আমারই বেটা, বুঝলাম মাথা না হয় আলাদা, তাই দেখি এত পার্থক্য হবো, একজন বুদ্ধিমান আর একজন গাধা গর্দভ। কে রে বেটা, তোর মাও মরে গেছে ছোটবেলায়, তোক রেহা ছোটবেলায় মারা গেছে, তে তুই হবো শান্ত শিষ্ট ভদ্র, আর তুই এরকম চোর বাট পারছু, এর কি মেনে নেওয়া যায়? আর ওই হোটেলের দায়িত্ব এক দিছি, এই জন্য তাই দেখে কি ওই হোটেলের সব টাকা গায়েব করে দিব?
আর আব্বা শোনো, তোমাকে আমি একটা কথা ভালোভাবে কইতেছি, তুমি মনোযোগ দিয়ে শোনো। এইভাবে যদি কিছুদিন আর হোটেল চলে না, তাহলে তোমার ওই ক্যাশ কাউন্টার না, তোমার পুরো হোটেলই একবারে গায়েব হয়ে যাবো বুঝছো। তুহিন তোমার হোটেল গায়েব করে ফেলাইবো।
আব্বা তুমি বিশ্বাস করো, আমি ক্যাশ কাউন্টার থেকে একটা টেহাও নেই নেই আব্বা। ওই আজকে হোটেলে মানুষজন বেশি দেখলাম তো, আজকে খুব ভিড় হয়ে গেছিলো, এই জন্য ওই যে গরুর মাংস শর্ট পড়ছিল, তাই আমি বাজারে গেছিলাম গরুর মাংস কিনবার। আব্বা আমি এবি এবি ঘুরবার জানি আব্বা, আমি গরুর মাংস কিনবার গেছিলাম আব্বা। আর আব্বা আমি ওই যে বাইরে যাওয়ার সময় তাড়াহুড়া হয়ে গেছিলাম বাইরে, বুঝছা, তো মনের বলে আমি ক্যাশ কাউন্টারে তালা দিই নাই। আর আব্বা আমি বাজার থেকে এসে দেখি ক্যাশ কাউন্টারে একটা টেহাও নাই, কারা জানি টেহা নিয়ে নিছে।
থাক থাক, তোর আর ওই মায়া কান্দা কান্দা নাকবো না, তুই ওই আমার হোটেল থেকে বাইরে যা, আজকেই বাইরে যা। আর খালি ওই হোটেল থেকে না, আমার বাড়ির থেকেও বাইরে যাবো। তুই আমার বাড়ির ত্রিশ সীমানার পাড়া দিব না, ঠিক আছে? আমি কিন্তু কয়ে দিলাম। আর একটা কথা শুনে যা, আমার যত ব্যবসা বাণিজ্য আছে, কোনো ব্যবসা বাণিজ্যের আশেপাশে তুই ঘোরাফেরা করবো না, ঠিক আছে?
দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, বেল আইকন বাজিয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.